নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? সবাই খুব সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন। আজকে যে জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং কুঁড়ি ঝরে যাচ্ছে সেটা নিয়েই কথা বলবো। আপনারা অনেকেই জানতে চেয়েছেন। আমি প্রত্যেকটা গাছের কাছে যাব এবং সমস্যাগুলো বলবো এবং সমাধান করার চেষ্টা করব। আপনারা স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখুন। একটুখানি হয়তো ভিডিওটা বড় হবে, তাও এমন কিছু বড় নয়। আপনারা দেখুন, আমি প্রত্যেকটা কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটা পঞ্চমুখীর জবা, আর পাশেই রয়েছে একটা ড্রাগন জবার গাছ। দেখুন ছোট্ট বালতির মধ্যে রয়েছে। ড্রাগন জবার কি নিয়ম বলুন তো, যখন শীত থেকে গরমের হাওয়া পড়ে পুরো ড্রাগন জবার পাতাগুলো হলুদ হয়ে ঝরে যায়। আমি প্রথম বছর ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম, তখন দেখলাম যে না, এ নিজে নিজে কিচ্ছু করতে হয়নি, নিজে নিজেই কিন্তু আবার ঠিক হয়ে যায়। আমার মাটিতে একটা গাছ আছে, সেও কিন্তু এই একই নিয়ম হয়েছে। এটা কিন্তু এর ধাত, এটাকে নিয়ে ভয় পাওয়ার মতো কিছু নেই। আর এখানে যে পঞ্চমুখীর যে জবা গাছটা আপনাদেরকে দেখালাম, এরও কিন্তু ভীষণ পাতা হলুদ হয়ে যাচ্ছিল এবং পাতাগুলো ছোট ছোট হচ্ছিল। এর কারণ হচ্ছে প্রচুর শিকড় হয়ে গিয়েছিল। আমি রিপোর্ট করে দেওয়ার পর কিন্তু গাছটা এরকম সুন্দর হয়ে গেছে। শেকড় যদি অতিরিক্ত বৃদ্ধি হয়ে যায়, মাটিটার শেকড়টা চারাবার জায়গা পায় না, সেক্ষেত্রেও কিন্তু পাতা হলুদ হয়ে যায়। আর এই জবা গাছটা দেখুন, এটাও দেখুন, এটাই যে প্রত্যেকটা কত কুঁড়ি দেখেছেন, একটা গ্রো ব্যাগের মধ্যে রয়েছে, প্রত্যেকটা কুঁড়িতে কিন্তু ফুল ফোটে। আর এটাও আর একটা পঞ্চমুখী জবার গাছ, কালকে ফুল ফুটেছিল, আজকে শুকিয়ে গেছে। গাছগুলো দেখুন, একটা পাতা কিন্তু হলুদ নেই। তার কারণটা হচ্ছে আমি এই দুপুরবেলাতে মানে এই ওপরটাতে একটা কাপড় দিয়ে ছেয়ে দিই। যাদের গ্রিন নেট আছে তারা গ্রিন নেট দিন। এই যে দাবদাহটা চলছে, এখানে কিন্তু এই দুপুরবেলার যে রোদ, এই রোদটা কিন্তু গাছ সহ্য করতে পারছে না। আর এটা হচ্ছে একটা চন্দন জবার গাছ, কাঠের গুঁড়িতে রয়েছে। কাঠের গুঁড়িতে গাছ করার একটা নিয়ম আছে, সেটা কিন্তু আপনারা একটুখানি দেখে নেবেন, আমার ভিডিও দেয়া আছে। আর দেখুন এই যে গাছের মাটিটা দেখুন, গাছের মাটিটা এখন আমি জল কালকে বিকালে দিয়েছি, তাই ভিজে আছে। এত রোদের মধ্যেও যদি গাছের জল না শুকায় তাহলে কিন্তু পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়া কিন্তু আর একটা কিন্তু কারণ, এটা ঝরবে। আবার ধরুন জল দিয়ে গেলেন, কিছুক্ষণ পর এসে দেখলেন যে পুরো জলটা শুকিয়ে গেছে। অতিরিক্ত জল যদি শুকিয়ে যায়, মাটিটা একদম শক্ত হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু কুঁড়ি ঝরে যায় এবং কিন্তু পাতা হলুদ হয়ে যায় বন্ধুরা। এটা কিন্তু হয়, সেদিকটাও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর এই যে ধরুন এখন যে একটা দাবদাহ চলছে, এই যে রোদ আমরা নিজেরা নিতে পারছি না, এই ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে যে গাছগুলো রয়েছে এরা কিভাবে নেবে বলুন তো? আমি ওপর দিয়ে একটা কাপড়কে সেলাই করে আমি ছাউনি মতো করে দিয়েছি, এই নিয়ে আমি ভিডিওও ছেড়েছি। যারা গ্রিন নেট দিতে পারবেন বন্ধুরা তারা গ্রিন নেট দিন, না হলে কিন্তু এই গাছগুলোকে ভালো রাখা খুব মুশকিল। কারণ হচ্ছে আরও বলছে তাপমাত্রা বাড়বে, আমাদেরকে কিন্তু এই ছাদে গাছ রাখতে গেলে এই ব্যবস্থাটা করতেই হবে।
ওপর থেকে সূর্যের একটা তাপ সেটাই ছাদের মধ্যে পড়ছে, দিয়ে নিচে থেকে একটা হিট উঠছে। আপনারা বলুন, এই দেখুন এই কাপড়গুলো আমি এর আগেও দেখেছি, তাও আর একবার দেখিয়ে দিলাম। আমি এগুলো দিয়ে ঘিরে দিই, আমার খারাপ লাগার কিচ্ছু নেই, কারণ আমার হচ্ছে গাছগুলোকে ভালো রাখতে হবে, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। দেখুন এইভাবে আপনারাও কিন্তু একটুখানি দিয়ে দিন, না হলে গাছগুলো রাখা কিন্তু খুব মুশকিল। তাহলে এই যে গরম আমরা সহ্য করতে পারছি না, এই ছোট ছোট জায়গার মধ্যে জবা গাছগুলো কিভাবে সহ্য করবে আপনারা একবার ভাবুন। আমি এই শুক্রবার দিন একটুখানি বাইরে গিয়েছিলাম, ছাতা রয়েছে, তাতেও যেন মনে হচ্ছে কেউ যেন আগুনের গোলা ছুঁড়ছে, মানে এত কষ্ট হচ্ছে। আর একটা কারণ বন্ধুরা, আমরা যদি এই সময়েতে একটু খাবার বেশি দিয়ে দিই, সেক্ষেত্রেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাবে, কুঁড়ি ঝরে যাবে। এখন কিন্তু কোনো রকম ভারী খাবার এগুলোতে দেব না, আমরা হালকা খাবার দেব। আমরা যেমন ধরুন গরমেতে মিছরির জল খাই, সেরকমই জবা গাছগুলোতে যদি আমরা একটুখানি গোবর, পুরনো গোবর বা ঘুঁটে যদি থাকে, সেটাকে ভিজিয়ে রাখি আজকে, দিয়ে কালকে খুব ভোরবেলাতে আমরা এটা দিতে পারি বা বিকালেও দিতে পারি এবং ওটা স্প্রেও করে দিতে পারি। কারণ আমরা জানি যে গোবরের মধ্যে নাইট্রোজেন আছে, সেটা ভালো কিন্তু কাজ দেবে এবং গাছটা সবুজ এবং ভালোও থাকবে আর মাটিটাকেও ঠান্ডা রাখবে। না হলে আমরা যে ইউরিয়া সার থাকে সেটা ঠিক 6টা 7টা দানা 1 লিটার জলের মধ্যে দিয়ে রেখে দেবো, খুব ভোরবেলা এসে যদি স্প্রে করে দিতে পারি, জবা গাছগুলো কিন্তু খুব ভালো থাকবে। আর আমার যে এই তাপমাত্রাটা, এটা কিন্তু একটুখানি যদি না ছেয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই সমস্যাগুলো হতেই থাকবে। আমি যে সমস্যাগুলো বলছি সেগুলো আপনারা খুঁজে দেখুন যে সেই সমস্যাগুলো হচ্ছে কিনা। আর একটা কারণে পাতা হলুদ হয় বন্ধুরা, হচ্ছে ম্যাগনেশিয়ামের অভাব হলেও কিন্তু হয়। আর এই আমি যখনই সকালবেলায় ঘিরে টিরে দিয়ে যাই, তারপরেও যখন বিকালে আসি এই জবা ফুলগুলো তাতেও কিন্তু সানবার্ন হয়ে যায়। তাহলে ভাবুন আমাদের ওয়েদারটার কী অবস্থা। ম্যাগনেশিয়ামের অভাবেও হয়। আমরা ম্যাগনেশিয়াম জলে গুলে স্প্রে করতে পারি এবং গোড়াতেও দিয়ে দিতে পারি, তাহলেও কিন্তু কাজ হবে। অনুখাদ্যর অভাবেতেও গাছের পাতা হলুদ হয়ে যায় এবং কুঁড়ি ঝরে যায়। অনুখাদ্য স্প্রে করলেও কিন্তু সমস্যাটা মিটে যাবে। আর আরেকটা হচ্ছে শিকড়, শিকড়টা বৃদ্ধি হচ্ছে কিনা সেটা আমায় খেয়াল রাখতে হবে। শিকড় যদি বৃদ্ধি না হয় তাহলে গাছের কিন্তু অনেক রকম সমস্যা আসবে। আপনাদের কাছে যদি হিউমিক থাকে হিউমিক দেবেন, না হলে রুট হরমোন বা ফাঙ্গিসাইড জলে গুলে মাসে একবার দিয়ে দেবেন, কিচ্ছু হবে না। আমি দিই, কোনো সমস্যা হয় না, গাছ কিন্তু ভালো থাকে। আর এগুলো যদি কিছুই না থাকে, অ্যালোভেরা যদি বাড়িতে থাকে, চটকে গাছের গোড়াতে দিয়ে দেবেন, দেখবেন সেটাও কিন্তু কাজ হবে। কারণ দেখবেন অনেক সময় যে আমরা ডাল কাটিং করি, অ্যালোভেরার রস লাগিয়ে মাটিতে পুঁতে দিই যাতে শেকড়টা বৃদ্ধি হয়। এগুলো কারণ। আর আরেকটা কারণ হচ্ছে বন্ধুরা, হচ্ছে সবথেকে বড় কারণ হচ্ছে এই তাপমাত্রা, এইটা হচ্ছে সবথেকে বড় কারণ। আর এই সময় আমরা খোল জল দেব না, সর্ষের খোল একদম দেব না। যদি খোল জল দিতে হয় সেটা বাদাম খোলের জল দিতে পারি, পাতলা করে বিকালের দিকে দেব এবং সকালবেলা এসে ভালো করে চান করিয়ে দেব, গাছগুলো কিন্তু সমস্যা হবে না। আমার নিচের মাটিতেও কিছু জবা গাছ আছে আর ফলের বাকেটেও আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। সব পাতা কিন্তু হলুদ হয়ে যায়নি, ওপেন আছে, সেখানে কিন্তু কোনো ছাউনি নেই। সেইগুলো যদি দু চারটে পাতা হলুদ হয় সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা না, এটা কিন্তু ওই তাপমাত্রার জন্য হচ্ছে। বৃষ্টি হলে কিন্তু তখন দেখবেন এগুলো ঠিক হয়ে গেছে। অনুখাদ্যের অভাবে পাতা হলুদ হয়ে গেলে আপনাদের অনুখাদ্য দিতে হবে, দিয়ে দেখতে হবে। আর যদি এই তাপমাত্রার কারণে যদি পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুঁড়ি ঝরে যাচ্ছে, তাহলে আপনারা একটা কাজ করবেন, গাছটাকে একটা শেডের মধ্যে নিয়ে চলে আসবেন, দুদিন রেখে দেখুন। যদি দেখেন যে হ্যাঁ স্বাভাবিক হয়ে যাচ্ছে, পাতা সবুজ হচ্ছে, তখন তাহলে বুঝবেন যে তাপমাত্রার কারণেতে এটা হচ্ছে। না হলে ছাদের যে দিকটা ছায়া তাড়াতাড়ি পড়ে যাচ্ছে সেই দিকটাতে আপনাদের গাছগুলোকে কিন্তু বন্ধুরা করে দিতে হবে, তাহলে গাছগুলো কিন্তু ভালো থাকবে। এই প্রত্যেকটা কারণ কিন্তু এই জবা গাছের পাতা হলুদ হয়ে যাবে, কুঁড়ি ঝরে যাবে, এইগুলো আপনাদেরকে খেয়াল করতে হবে। আর প্রত্যেক দিন সকাল এবং সন্ধেবেলা আমরা গাছগুলোকে ভালো করে চান করিয়ে দেব। যেগুলো মাটির টবে গাছ আছে সেগুলো ঠিক আছে, প্লাস্টিক টবে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি মাটিটাও গরম হয়ে যায়, নানা রকম সমস্যা হয়, যার জন্য আমরা যদি ওপরটা একটুখানি ঘিরে দিতে পারি তাহলে কিন্তু খুব ভালো কাজ হয়। আর আমি দুটো লিকুইড সারের ভিডিও দিয়েছি, সেই লিকুইড সার দুটো আপনারা গাছেতে একবার প্রয়োগ করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট। এবং মাছের তেল দিয়ে যে সারটা বলেছি, কুঁড়িগুলো যখন আসবে এবং কুঁড়িগুলো যখন ফোটার মতো হবে ঠিক তখন তার আগেতে দিয়ে দিন, প্রত্যেকটা ফুল ফুটবে এবং আপনার কুঁড়ি কিন্তু ড্রপ হবে না। আমি নিজে উপকার পেয়েছি, তাই বন্ধুরা আপনাদেরকে বলছি, আপনারা এগুলো কিন্তু করতে পারেন। এতগুলো কারণ হচ্ছে আপনার হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া এবং কুঁড়ি ঝরে যাওয়ার কারণ। আপনার গাছের কোন সমস্যাটা হচ্ছে সেটা কিন্তু আপনাকে নিজেকেই ধরতে হবে, কারণ আমি যে সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু বলে দিলাম। পাতা হলুদ হয়ে যাওয়া মানে তো হচ্ছে ক্লোরোসিসের সমস্যা পাতাতে, তা সেইটাই যদি ঠিকঠাক না হয় তাহলে তো গাছের পাতা হলুদ হবে এবং কুঁড়ি ঝরে যাবেই। আর গাছের এই আমাদের প্রথমত আমাদের খেয়াল রাখতে হবে গাছের শেকড়টাকে ভালো রাখার চিন্তাভাবনা আপনারা করুন বন্ধুরা, তাহলেই দেখবেন গাছ কিন্তু খুব সুন্দর এবং ভালো থাকবে। আমার দেখুন ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে গাছগুলো, আমি ওই জন্য আপনাদের গাছগুলো দেখাতে দেখাতে প্রত্যেকটা গাছকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। গরমেতে আমাদের প্রথম মানে উদ্দেশ্য হবে যে গাছগুলোকে বাঁচিয়ে রাখা। বৃষ্টির জল পড়লে গাছগুলো কিন্তু সব ঠিক হয়ে যাবে, কেউ ভারী খাবার দেবেন না, তাহলে গাছগুলো কিন্তু আমরা সমস্যায় পড়বো বন্ধুরা। এইভাবে আপনারা গাছ করুন। আর আমি আবারও বলছি, এই দাবদাহ থেকে নিজেদেরকেও যেমন সাবধানে থাকতে হবে, গাছগুলোকেও কিন্তু একটু ভালো রাখতে হবে। এইটা আমাদেরকে মানে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে আমরা গাছগুলোকে ভালো রাখবো। এই দেখুন, এই একটি জবা গাছ দেখুন, একটি ছোট্ট বালতির মধ্যে রয়েছে লাল জবার গাছ। এখানেও দেখুন পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যায়নি, তার কারণ হচ্ছে আমি ওপরটাকে ছেয়ে দিই, যার জন্য গাছগুলো কিন্তু ভালো আছে। আপনারা যদি না ছেয়ে দেন বন্ধুরা, তাতে কিন্তু হলুদ হবে। আর একটা কারণ হচ্ছে যে আমরা যে কীটনাশক ব্যবহার করছি, সেই কীটনাশকের ব্যবহার করার ফলে যদি ডোজ একটু বেশি হয়ে যায় বা যে পরিমাণটা দেওয়া আছে সেটাও যদি দেওয়া হয়, পাতা কিন্তু হলুদ হয়ে যেতে পারে। আর এই গাছটা দেখুন, আমি রিপোর্ট করেছিলাম, দেখুন কত সুন্দর আছে এবং এই কাপড়ের নিচেতেই থাকে, একটা পাতাও কিন্তু হলুদ হয়ে যায়নি। আর কোনো রকম খাবার দিয়ে গাছ বসাবেন না, আর এখন ভারী খাবার আবারও বলছি দেবেন না। তাহলে ওই কীটনাশকের মাত্রা কিন্তু বেশি যদি হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু পাতা হলুদ হয়ে যাওয়া বা কুঁড়ি ঝরে যাওয়ার সমস্যা কিন্তু একটা হবে। এটা আপনারা খেয়াল করবেন। যে পরিমাণটা দিতে হবে, মিলিবাগ হওয়ার জন্য আমাদের কীটনাশক দিতে হবে, যে পরিমাণটা দেওয়া আছে তার থেকে কম পরিমাণে দেব। এবার নিচের গাছগুলো বন্ধুরা আপনাদেরকে দেখাবো। আমার যে এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এবং কমেন্ট বক্সে গিয়ে যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা বলবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিতে ভুল করবেন না, কারণ হচ্ছে আপনারা যেভাবে পাশে রয়েছেন, পাশে থাকছেন, আমারও ভীষণ ভালো লাগছে। এইভাবেই পাশে থাকবেন বন্ধুরা। আর আমি নিজের অভিজ্ঞতা থেকে এগুলো আমি সঞ্চয় করেছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি চাই আমরা যাতে প্রত্যেকে গাছ করতে পারি এবং আমরা মানে সবুজের একটা বিপ্লব ঘটাতে পারি। কারণ যেভাবে আমাদের গাছ নষ্ট হয়ে যাচ্ছে, প্রয়োজনে আমাদের ফ্ল্যাট করতে হচ্ছে, রাস্তা বাড়াতে হচ্ছে, সেক্ষেত্রে যদি আমরা এই ছাদ বাগানগুলোতে যদি গাছ দু চারটে করে লাগাতে পারি, এই সমস্যার সমাধান কিন্তু আমরা করতে পারবো, তাহলে অনেকটা আমাদের কাজ দেবে। আপনারা প্রত্যেকেই সমস্যা তো থাকবেই, সেই সমাধানটা করাটাও আমাদেরকে কিন্তু খুঁজে নিতে হবে বন্ধুরা, সেটা করবো। আর দেখুন নিচের পাতাগুলোয় দেখুন, এটা ওপেন থাকে, এরকম ওপর দিকটা দেখুন সুন্দর সবুজ আছে আর একটু হলুদ হয়ে গেছে। এটা কিন্তু এই গরমের জন্য, এটা নিয়ে কিন্তু ভয় পাওয়ার বন্ধুরা কোনো কারণ নেই। এই দেখুন এই জবা গাছটাও দেখুন, আর কত ফুল দেখুন, এটাও দেখুন একটু এটা এই রোদ গরমের জন্য এটা হবে। এরকম যদি হয় এখানে কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই, বৃষ্টি হলেই কিন্তু ঠিক হয়ে যাবে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, এবং সবুজের সঙ্গে থাকবেন।